গুলি চালনা রহস্যভেদে প্রযুক্তির সাহায্যে তদন্তে অর্জুন সিং এর বাড়ির চত্বরে থ্রিডি স্ক্যানার। উল্লেখ্য, গত ছাব্বিশে মার্চ মেঘনা মিলের কাছে গুলি চালানোর ঘটনায় নতুন মোড়। ঘটনায় আহত এক ব্যক্তি। এই ঘটনায় নাম জড়ায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। অভিযোগের পাল্টা উত্তর দিতে অর্জুন সিং এর তরফ থেকেও কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। ঘটনার গুরুত্ব বিবেচনা করে কলকাতা হাইকোর্টের নির্দেশে গঠন করা হয়েছে একটি বিশেষ তদন্তকারী দল। তদন্তকে প্রযুক্তিভিত্তিক করে তুলতেই বৃহস্পতিবার দুপুরে অর্জুন সিং এর মজদুর ভবন এলাকার বাসভবনে আধুনিক থ্রিডি স্ক্যানার ব্যবহার করে সম্পূর্ণ এলাকা স্ক্যান করে এসআইটি। একদিকে যেখানে অভিযুক্ত হিসেবে নাম উঠেছে প্রাক্তন সাংসদের, অন্যদিকে তিনি নিজেই দাবি করছেন ষড়যন্ত্রের শিকার তিনি।
আমার ভরসা নেই।
কেন?
আমি তো আবার হাইকোর্টে যাব, এই করো, এদের যা রিপোর্ট পাঠাবে আমি বলবো এদের এই পুলিশ, স্টেট পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই।
কারা কারা কি?
আমি হাইকোর্ট দ্বারস্থ হবে, বলবো এখানে সিবিআই কে বা এনআইএ কেও ইনভলভ করা হবে।
ওয়ান টাইম বিচার হচ্ছে তো দাদা,
কেন কেন
হ্যাঁ,
ওয়ান টাইম বিচার হচ্ছে।
কেন সিবিআই?
এদের উপরে কি ভরসা করবে আপনি বলুন? আমি এখানে বসেছি, পাশে বোম চলতে আমি কি বলবো? বিহাইন্ড আমার, আমি যেখানে বসেছিলাম তার পাশে
আট মাস পরে কি বর্তমান আছে এখন? আট মাস পরে তদন্ত
কিছু নেই, পাওয়া যাবে না।
কিছু পাওয়া যাবে? কেন?
কিন্তু আচ্ছা, আট মাস পরে বোমের স্কট কি পাওয়া যাবে? কতবার বৃষ্টি হয়েছে, কতবার হয়েছে, মানে সবটাই ছেলে খেলা,
তাহলে অর্জুনবাবু আপনি বলতে চাচ্ছেন তার কোর্টের নির্দেশিকার জন্য ফর্মালিটি পালন করতে হবে।
ফর্মালিটি, বাস, জাস্ট লাইক ফর্মালিটি। প্রথম দিন থেকে যদি আমি এফআইআর যেটা করেছিলাম, যদি তার তদন্ত হতো তাহলে এরা অ্যারেস্ট হতো, কিন্তু আমাকে এখন বাধ্য হয়ে এই মামলাটার মামলার মধ্যে কোর্টের অর্ডারে রিভাইজ করার জন্য আমাকে কোর্টে বলতে হবে কি এটা শুধু এদের উপরে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত, বিশেষ করে এনআইএ কে, যখন বম চলেছে এনআইএ কে দেওয়া উচিত।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ সূত্রের খবর, শুধু বাড়ির সামনে নয়, ছাব্বিশে মার্চ ঘটনার দিন অর্জুন সিং মেঘনা মিল এলাকার যেসব রাস্তায় যাতায়াত করেছিলেন সেই রাস্তাগুলিতেও থ্রিডি স্ক্যানিং করা হয়। উদ্দেশ্যে উদ্দেশ্য ঘটনার সময় ও পরবর্তী মুহূর্তে তার গতিবিধির বিস্তারিত তথ্য ও প্রমাণ সংগ্রহ করা। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.
ওই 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 দূরে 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 যেটা আছে।